ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন এবং আপনারা একাদশ শ্রেণীতে অর্থাৎ ক্লাস ইলেভেনে আপনারা বিদ্যাজ্যোতি যে স্কুলগুলি রয়েছে সেখানে আপনারা ক্লাস ইলেভেনে ভর্তি হবেন। তো এই নোটিফিকেশনটি এসেছে আমাদের Government of Tripura Directorate of Secondary Education Vidyajyoti সেলের পক্ষ থেকে, যেখানে বলা হয়েছে যে আপনারা যারা ক্লাস ইলেভেনে সায়েন্স, আর্টস বা আপনারা কমার্সে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ভর্তি হবেন, আপনাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে ভর্তির জন্য এবং সমস্ত ক্রাইটেরিয়া বা গাইডলাইন্স এখানে তুলে ধরা হয়েছে। তো চেষ্টা করব সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরার। খুব অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব আপনাদের টোটাল ডিটেলস তুলে ধরার জন্য। প্রথমে বলা হয়েছে যে ক্লাস ইলেভেনে বিদ্যাজ্যোতিতে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ভর্তি হওয়ার জন্য আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে ভর্তি করানো হবে না। বলা হয়েছে যে আপনাদের কিন্তু রাজ্যের যে কোনো বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে আপনারা ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের ভর্তি যে প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে আপনাদের মাধ্যমিকের মার্কসের উপর ভিত্তি করে। বলা হয়েছে যে বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য আপনাদের টোটাল বিজ্ঞানের মার্ক, অঙ্কের মার্ক এবং ইংরেজির মার্কটা আপনাদের দেখা হবে। তারপর আপনাদের মেরিট লিস্ট পাবলিশ করা হবে। মেরিট লিস্ট অনুযায়ী আপনাদের স্কুলে ভর্তি করানো হবে। বলা হয়েছে যে আপনারা যারা অঙ্ক নিয়ে পড়াশোনা করতে চান ক্লাস ইলেভেনে, আপনাদের স্কুল কিন্তু সে ব্যাপারে যাচাই করে নিতে পারে যে অঙ্কে আপনাদের এবিলিটি আছে কিনা। তারপরে যারা আর্টস বা হিউম্যানিটিস এবং কমার্স স্ট্রিমে আপনারা ভর্তি হতে চান, আপনাদের কিন্তু এসএসটির মার্ক এবং ইংলিশের মার্ক এবং আপনাদের টোটাল মার্ক যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখে আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার পরই সেই প্রসেস শুরু হবে স্কুলের পক্ষ থেকে। বলা হয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে আপনারা মাধ্যমিক পাশ করেছেন কিন্তু পঁচিশ ছাব্বিশ সেশনে আপনারা ভর্তি হতে চান, অর্থাৎ গত বছর যারা মাধ্যমিক এবং মাধ্যমিক আপনারা পাশ করেছেন, আপনারা যারা ইলেভেনে ভর্তি হননি, এই বছর আপনারা যারা ভর্তি হতে চান আপনারাও ভর্তি হতে পারবেন। এবং সেক্ষেত্রে বলা হয়েছে আপনাদের একটা সেলফ ডিক্লারেশন জমা দিতে হবে ভর্তির সময়, যে ঠিক কী কারণে আপনারা এক বছর গ্যাপ দিয়েছেন। বলা হয়েছে যে অ্যাডমিশন সম্পূর্ণ আপনাদের কিন্তু রিজার্ভেশনের মাধ্যমে এখানে আপনাদের ভর্তি করানো হবে। যে রিজার্ভেশন নর্মস রয়েছে আমাদের রাজ্যের, যে এসসি এসটি ক্যাটাগরির জন্য রিজার্ভেশন রয়েছে বা বিভিন্ন স্কুলের যে রিজার্ভেশনগুলি রয়েছে সেগুলি কিন্তু মান্যতা স্কুলগুলি সেগুলি মানবে এবং তারপর ভর্তি করবে। বিভিন্ন স্কুল নিজেদের স্টুডেন্টদের ভর্তি করতে পারে এবং সেক্ষেত্রে ওরা নিজেদের জন্য রিজার্ভেশন সিট রাখতে পারে, সেটা স্কুল সিদ্ধান্ত নেবে। এবং বলা হয়েছে যে আপনারা কিন্তু কাউন্সিলিংয়ের সময় অবশ্যই সমস্ত অরিজিনাল ডকুমেন্টস আপনাদের স্কুলে নিয়ে যেতে হবে। আপনাদের যখন মেরিট লিস্ট পাবলিশ হবে তারপর আপনাদের যে কাউন্সিলিং হবে সেই কাউন্সিলিংয়ে কিন্তু সম্পূর্ণ আপনাদের অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং আপনাদের যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্টটা আপনারা স্কুলের অফিসিয়াল ওয়েবসাইট এবং আপনারা কিন্তু আপনাদের স্কুলের নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। এবং বলা হয়েছে যে আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, আপনাদের কিন্তু অবশ্যই সব কিছু দেখে শুনে ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনাদের সমস্ত কিছু কমপ্লিট করার করার পরই আপনারা কিন্তু ফাইনাল সাবমিশন দেবেন। নিচে গাইডলাইন্স দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পারবেন যে কীভাবে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। প্রথমে বলা হয়েছে আপনাদের W W W dot Vidyajyoti schools dot co এই ওয়েবসাইটে যেতে হবে। যাবার পর এখানে আপনাদের অনলাইন অ্যাডমিশন লিঙ্কে ক্লিক করতে হবে। আপনারা যখন আপনাদের ফোন থেকে বা ল্যাপটপ থেকে বা আপনাদের যে কম্পিউটার রয়েছে সেখান থেকে যদি আপনারা যদি আপনারা গুগলে গিয়ে সার্চ করেন W W W dot Vidyajyoti schools dot co, সেখানে গিয়ে আপনারা পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা অনলাইন অ্যাডমিশন লিঙ্কে ক্লিক করবেন, তারপর রেজিস্টারে ক্লিক করবেন, আপনারা রেজিস্টার নাও আসবে। তারপর আপনারা কিন্তু আপনাদের একটা নিজস্ব যে ইমেল আইডি বা আপনাদের পিতামাতার ইমেল আইডি ব্যবহার করবেন, করে আপনাদের নিজেদের সম্পূর্ণ নাম দেবেন, পাসওয়ার্ড সেট করবেন, মিনিমাম সিক্স ক্যারেক্টারের পাসওয়ার্ড আপনাদের সেট করতে হবে। এই আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ আইডি হচ্ছে আপনাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড যেটা আপনি সিলেক্ট করবেন সেটা দিয়ে কিন্তু আপনাদের যে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেই আইডিটা ওপেন হবে। এবং তারপর আপনারা মাই প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা নিউ অ্যাডমিশন ফর্মে যাবেন এবং সেখানে গিয়ে আপনাদের ফর্ম ফিল আপটা করতে হবে। আপনাদের একটি ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটোর জন্য আপনাদের মিনিমাম এখানে ম্যাক্সিমাম পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু আপনাদের ফটো আপলোড করতে হবে এবং সিগনেচার টোয়েন্টি কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। বলা হয়েছে আপনাদের কিন্তু আপনারা তিনটি স্ট্রিমে আপনারা ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ম্যাক্সিমাম আপনারা এখানে থ্রি স্কুলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন প্রত্যেকটি স্ট্রিমের জন্য বলা হয়েছে। এবং আপনাদের কিন্তু অবশ্যই অরিজিনাল তথ্য দিতে হবে, আপনাদের সিগনেচার এবং ফটো দিতে হবে। যদি আপনারা ফটো এবং সিগনেচার ঠিকভাবে না দেন বা অন্য কোনো ডকুমেন্টসের এখানে অন্য কোনো তথ্য যদি আপনাদের কোনো ভুল থাকে সেটা কিন্তু পরবর্তী সময় বাতিল হয়ে যেতে পারে। এবং এখানে বলা হয়েছে যে আপনারা কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন আপনাদের ফাইনাল সাবমিট করার আগে যে আপনাদের সমস্ত কিছু তথ্য ঠিক আছে কিনা, পরবর্তী সময় কিন্তু না হলে সেটা বাতিল হয়ে যেতে পারে। এবং একটি স্টুডেন্ট কেবলমাত্র একবারই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে অনলাইনে ফর্ম ফিল আপ করার সম্পূর্ণ হওয়ার পর আপনাদের অবশ্যই যে অ্যাকনোলেজমেন্ট কপিটা আছে সেটা আপনারা প্রিজার্ভ করে রাখবেন, মানে সংরক্ষণ করে রাখবেন আপনারা। এবং বলা হয়েছে যে আপনারা পরবর্তী সময়ে যখন আপনারা আবার লগ ইন করতে চাইবেন তখন আপনাদের যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। এবং আপনারা যদি কেউ পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনারা বা রেজিস্টার করতে চান পাসওয়ার্ড, তাহলে আপনাদের ফরগট পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন বা আপনারা পরবর্তী সময় সেটা ড্যাশবোর্ডটা ওপেন করতে পারবেন। নিচে কিছু ইম্পর্টেন্ট ডেটস দেওয়া হয়েছে যে কবে থেকে আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে। তো অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে আগামীকালকে থেকে দুপুর বারোটা থেকে শুরু হবে এবং ফর্ম ফিল আপ চলবে কুড়ি জুন কুড়ি মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এখন মে মাস চলছে, ষোলো মে থেকে শুরু হবে, কুড়ি মে পর্যন্ত অনলাইন ফর্ম ফিল আপ চলবে বিকাল চারটা পর্যন্ত। ফার্স্ট মেরিট লিস্ট পাবলিশ করা হবে একুশ মে দু হাজার পঁচিশ এবং ফার্স্ট কাউন্সিলিং হবে, যাদের মেরিট লিস্টে নাম আসবে আপনাদের কাউন্সিলিং হবে তেইশ মে দু হাজার পঁচিশ। এবং যারা কাউন্সিলিংয়ে ভর্তি হবেন তো ভর্তি তো হয়ে যাবেন, এবং যারা ভর্তি হবেন না বিভিন্ন স্কুলে তো তাদের যারা ভর্তি হবে না এবং যারা মেরিট লিস্টে নাম আসবে না সেখানে এখানে আবার সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করা হবে। অর্থাৎ যারা ফার্স্ট মেরিট লিস্টে আপনাদের নাম আসবে না আপনাদের সেকেন্ড মেরিট লিস্টে নাম আসতে পারে, কারণ এখানে যারা অনেকেই কাউন্সিলিংয়ে যাবে না, মানে অনেকেই কিন্তু যে স্কুলে সে পেয়েছে সেই স্কুলে সে ভর্তি হবে না। যদি সে কেউ যদি ভর্তি না হয় তাহলে কিন্তু ওই সিটটা বাতিল হয়ে যাবে এবং এখানে ক্যাটাগরি অনুযায়ী পরবর্তী যে থাকবে তাকে কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে ভর্তি করানো হবে এবং সেকেন্ড কাউন্সিলিং হবে সাতাইশ মে দু হাজার পঁচিশ। এখানে বলে দেওয়া হয়েছে যে এখানে counselling will be notified later by the school itself, মানে কাউন্সিলিংয়ের জন্য স্কুল থেকে আলাদাভাবে নোটিফিকেশন দেওয়া হবে এবং সম্পূর্ণ ক্লাস ইলেভেনের ভর্তি প্রক্রিয়া একত্রিশ মে দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু শেষ করতে হবে, এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এখানে বলা দেওয়া হয়েছে যে all schools must form form a help desk to support all aspirants seeking admission to class eleven বলা হয়েছে। প্রত্যেক প্রত্যেকটি স্কুলকেই হেল্প ডেস্ক পরিষেবা চালু করার জন্য বলা হয়েছে যে তারা যেন হেল্প ডেস্ক খুলে যাতে স্টুডেন্টরা ভর্তি হতে সাহায্য পায়, এই কথা বলে দেওয়া হয়েছে। এবং নিচে আপনারা দেখতে পারবেন যে ক্লাস ইলেভেনের আপনাদের ক্লাস শুরু হবে নয় জুন থেকে, যদিও উপরে বলে দেওয়া হয়েছে দুই জুন দুই জুন আপনাদের ক্লাস শুরু হবে, কিন্তু নিচে আপনাদের কিন্তু পরবর্তী সময়ে আরেকটি নোটিশ দিয়ে বলা হয়েছে যে আপনাদের ক্লাস শুরু হবে নয় জুন থেকে। তো এই হচ্ছে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ক্লাস ইলেভেনের ভর্তি সংক্রান্ত নোটিফিকেশন। আশা রাখি আমি আপনাদের খুব সহজে বোঝাতে পেরেছি। যদি আপনাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আপনারা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্টস লিখতে পারেন। যদি আপনারা কেউ চান যে অনলাইনে ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো, তাহলে আপনারা বলবেন কমেন্টসে, আমি চেষ্টা করবো আপনাদের একটি ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।